এগুলো কিসের বড়া বলো তো? আজ তোমাদের একটা বড়া দেখাবো, বড়া করা। বাড়িতে কলা এনে রেখেছো, এরকম কালো হয়ে গেছে, কিন্তু ফেলবে না। এই কলা দিয়েই এত সুন্দর বড়া ভাজবো, দেখলে মানে তোমাদেরও খেতে ইচ্ছে করবে। দেখো কলাটা ছুলে নিলাম, ভেতরটা ভালোই আছে। আর দুটো ছোটো ছোটো রাঙা আলু ঘরে ফ্রিজে পড়েছিল অনেক দিন, ওইটাও সেদ্ধ করে নিলাম এর সাথে। নিয়ে একসাথে আমি ম্যাশড করে নিচ্ছি, হাত দিয়েই করছি ম্যাশটা। দেখো ভালো করে মিশিয়ে, এই মানে সামান্য জিনিস দিয়ে কত সুস্বাদু যে একটা খাবার হবে সেটা তুমি ভাবতেও পারবে না তোমরা। এই দেখো ভালো করে আমি এটা একদম মিহি করে মেখে নিলাম। নিয়ে এর মধ্যে আমি দেব হচ্ছে 50 গ্রামের মতো সুজি দেবো আমি। দেখো ছোটো এক বাটির সুজি নিয়েছি, সুজিটা দেব। এই বড়াটা খেতে পুরো তালের বড়ার মতো লাগবে। এই দেখো সুজি নিয়েছি 50 গ্রামের মতো সুজি দিয়ে দিলাম। তার সাথে দেবো ওই পরিমাণেরই ময়দা আর সামান্য পরিমাণের লবণ দিলাম ব্যালেন্স করার জন্য। আর দেবো এক চামচের মতো চিনি দেবো, কেন রাঙা আলু মিষ্টি, কলাটাও মিষ্টি আছে, এই জন্য আমি বেশি চিনি দিচ্ছি না, একদম কড়া মিষ্টি করছি না। দেখো ভালো করে মেখে আমি 10 মিনিট রেখে দেবো, 10-15 মিনিট। আর দিলাম একটু মৌরি, মুখে পড়লে মৌরিটা বড়াটা খেতে ভালো লাগবে। যখন বড়াটা খাবো মৌরিটা মুখে পড়বে, গন্ধটাও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখো ভালো করে মেখে আমি 10-15 মিনিটের মতো রেখে দেবো ঢেকে। সুজিটা তত সময় মানে এর সাথে মিক্সড হয়ে যাবে ভালোভাবে। রেখে দিলাম। এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দেখো 15 মিনিট হয়ে গেছে, আমি এবার বড়াগুলো তেলে ছাড়ছি। দেখো দিয়ে ভালো করে ভেজে নেবো, সন্ধ্যাবেলা একটা খাবার হয়ে যাবে। আমি ওই কোনো জিনিসই ফেলে দিই না, তুচ্ছ জিনিস দিয়েও অনেক ভালো ভালো মানে খাবার করা যায়, সেটাই দেখছি। অনেকে হয় কলা পচে গেছে ফেলে দিলাম, কিন্তু না ফেলে এরকম সুস্বাদু খাবার করা যায়। আমার মিষ্টি আলুটা এক্সট্রা, মানে মিষ্টি আলু বলতে অর্থাৎ রাঙা আলুটা এক্সট্রা ওটা ছিল, তাই এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তোমাদের এটা অ্যাড করতে হবে না, তোমরা শুধু কলা, সুজি আর ময়দা দিয়ে করলেই হয়ে যাবে তোমাদের এরকম বড়া। খুব ভালো হবে খেতে, করে দেখো একবার সবাই, খেলে বুঝতে পারবা কেমন হয়েছে। পুরো তালের বড়ার মতো লাগবে খেতে। দেখো বড়াগুলো আমি একটা একটা করে সব উল্টে দিচ্ছি, দিয়ে ভেজে নেবো ভালো করে, লাল লাল করে, যেমন তালের বড়া ভাজা হয় ঠিক তেমন করেই ভেজে নেবো। এই দেখো ভেজে তুলে নিচ্ছি। অনেক কটা বড়াই হয়েছে, একটা কলা দিয়ে আর ছোটো ছোটো দুটো মিষ্টি আলু দিয়ে। দেখো গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর ভালো গন্ধ বেরিয়েছে। সন্ধ্যেবেলার খাবারটা ভালোই হয়ে গেল। এইভাবে তোমরা বানিয়ে নেবে, কোনো জিনিস ফেলবে না। যা জিনিসের দাম, একটা কলা 5 টাকা পিস, ফেলতে গায়ে বাঁধে না বলো? যখন নিয়ে আসবে এক গাদা একসাথে নিয়ে আসবে, নষ্ট হলে ফেলে দাও, কিন্তু আমি না ফেলে এই জিনিসটা করলাম।